আপনারা দেখানোর চেষ্টা করব কে কি মাছ যাচ্ছে নিলামে।
ডবল ছাব্বিশশো সাতাশশো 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 আড়াইশ কিলা সাতাশ ডবল
সাতাশ সাতাশ চিংড়ি গেল বাইকের
এক চিংড়ি মাছ দেখুন।
সাতাশশো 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 আইন ভাই সাতাশশো নেন
কমাইতে কমাইতে তো অর্ধেক কমাই হেলাইলেন
সাতাশশো আয় কত আয় বারোশো এক হাজার এক হাজার এক হাজার একা এক হাজার এক হাজার এগারোশো গ্রাম এগারোশো এক হাজার ডবল এক হাজার এক হাজার এগারোশো এগারোশো এগারো পঞ্চাশ বারোশো বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো তেরোশো পঞ্চাশ গ্রাম তেরোশো তেরোশো পঞ্চাশ চোদ্দ গ্রাম চোদ্দ চোদ্দশো চোদ্দ পঞ্চাশ গ্রাম চোদ্দশো চোদ্দ চোদ্দশো চোদ্দ চোদ্দশো চোদ্দ চোদ্দ হেন তেরো পঞ্চাশ আয় কত এটু ভাই আয় কত আয় বারোশো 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 তেরোশো তেরোশো গ্রাম তেরোশো চোদ্দ চোদ্দশো পনেরো গ্রাম চোদ্দ চোদ্দশো চোদ্দ পনেরোশো পনেরোশো ষোলো গ্রাম পনেরো ষোলোশো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো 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 সতেরো আইন ষোলো পঞ্চাশ
কই গেল বাইকের বড় বাইক গেল বাইক গেল বাইক গেল বাইক গেল বাইকের কই গেল বাইকের বড় বাইক গেল বাইক গেল বাইক গেল বাইকের কই গেল দাদা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের
সতেরোশো টাকা বিক্রি করা হলো মাছগুলো।
এক টাকা কম নাই ভাই কত ভাই পাকা তিনশো পাকা তিনশো পাকা তিনশো পাকা তিনশো তিনশো পঞ্চাশ গ্রাম পাকা তিনশো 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 দেন আমার তিনশো ভাই ভাই কত ভাই পাকা সাতশো পাকা সাতশো পাকা সাত পাকা সাত পাকা সাত পাকা সাত পাকা সাত পাকা সাত পঞ্চাশ গ্রাম পাকা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো গ্রাম পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পঞ্চাশ পাকা আট পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ পাকা নয়শো গ্রাম পাকা আট পঞ্চাশ পাকা আট পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ হেন আটশো পঞ্চাশ
কই গেল বাইকের বড় রায়না গেল রায়না গেল রায়না গেল রায়না গেল রায়না গেল বাইকের কই গেল বাইকের আট গেল গেল গেল
শুরু হচ্ছে কাকিলা মাছ। আপনারা দেখেন একের পর এক মাছ আসতেছে কাকিলা মাছ, পুঁটি মাছ, মিনি মাছ দেখতে থাকুন।
ভাই কত ভাই পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা
কই গেল বাইকের বড় গাইক গেল গাইক গেল গাইক গেল গাইক গেল বাইকের
পনেরোশো পনেরোশো ষোলোশো গ্রাম পনেরো বল পনেরোশো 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 পয়সা গেছে পনেরোশো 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 পয়সা গেছে ষোলোশো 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 ষোলো ষোলোশো সতেরোশো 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 ষোলোশো
কই গেল তাজা গাইক গেল গাইক রনি ভাই খলিল ভাই
সতেরোশো টাকা বিক্রি করা হলো।
আয় কত ওটা কারণে আয় বারোশো কত আয় এক হাজার আটশো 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 নয় কিরাম আটশো ডবল আটশো নয়শো আটশো আটশো মুখ খুলেন আটশো পঞ্চাশ কিনা আটশো পঞ্চাশ আট পঞ্চাশ আটশো পঞ্চাশ আট পঞ্চাশ আহেন।
খলিল ভাই কই গেল বাইকের ডাইট কিনে গেল ডাইট কিনে গেল ডাইট কিনে গেল ডাইট কিনে গেল বাইকের কই গেল বাইকের বড় ডাইট কিনে গেল ডাইট কিনে গেল ডাইট কিনে গেল
আর আটশো। তাই কত? তাই বারোশো। এক হাজার, এক হাজার, এগারোশো এগারোশো, বারোশো বারোশো বারোশো, তেরো গ্রাম, বারো বল, বারোশো, তেরোশো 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 তেরোশো, তেরো, তেরোশো তেরো, তেরোশো তেরো, তেরোশো, তেরো হারাই আয় বারো লাগাই। আমার কোন? আয় এক হাজার কিরা? এক হাজার, এক হাজার, এগারোশো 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 এগারোশো, বারো গ্রাম, এগারো বল, এগারোশো এগারোশো, বারোশো বারোশো বারোশো, তেরোশো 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 তেরোশো, তেরো।
সুপ্রিয় দর্শক দেখেন চিংড়ি মাছ, পাঁচ মিশাল মাছগুলি বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ কাকা পিছনে এমনি হাইটে ধরেন এমনি কত কা পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো, দুই দুই হাজার, দুই হাজার, একুশশো, এগারো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, চব্বিশশো, কিনা রে?
কত টাকা বিক্রি করে দেখুন।
চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চেয়ার দেওয়া লাগবো। চব্বিশ টাকা, পঁচিশশো ওই টাকা, পঁচিশশো ওই টাকা, পঁচিশশো ওই টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো, এক, দুই, পঁচিশ টাকা, পঁচিশশো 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 পঁচিশ টাকা, পঁচিশশো, কিছু নাই ঠাকুর।
পঁচিশশো টাকা বিক্রি করা হলো মাছটু। দেখুন এটা কত টাকা নিলাম বিক্রি করা হয়।
কত কা আজাদ বাইর না না, এই যে কাকা, ওই কাকা, ওই কাকা। এগারো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, চব্বিশশো মালটা নিয়ে চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, চব্বিশশো।
একটা ডাক দিলে তিনশো।
ফো ফো ফোর খালাসি কত গা? বারো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো গাই খালাসি পিছনে টাকা ধরো। চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, মাল দেখছা? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলোশো, পনেরো টাকা, ষোলোশো, পনেরো আবার উঠছে ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা ষোলোশো সতেরো রেখা সতেরোশো সতেরো রেখা সতেরোশো এক দুই সতেরো রেখা সতেরোশো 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 পিছনে হও। আসাও আয় টাকা নে টাকা নে
বান্ধে রাখ বান্ধে রাখ।
কুত্তা খেলা এটা যায় এটা যায় কি জানি পনেরো রেখা পনেরো একা পনেরোশো একা দুই হাজার ছাব্বিশশো ছাব্বিশ একা ছাব্বিশশো ছাব্বিশ একা ছাব্বিশ সাতাইশশো সাতাশ একা আর সাতাইশশো সাতাশ একা সাতাইশশো সাতাশ একা সাতাইশশো সাতাশ একা সাতাইশশো সাতাশ একা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো এক দুই আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা মানে কাকা পিছনে হও।
চারশো টাকা দেন। তাহলে আয়েন আমার লাগে আমি একশো টাকা দেন। মান্নান ভাই মান্নান ভাই চারশো মান্নান ভাই
কি কইছি? উনিশ কানে উনিশ কানে দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশশো পঁচিশ পঁচিশ আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো দেখো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো উনত্রিশ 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 রান।
হ্যাঁ দাও তোর আর দেওয়া লাগবো না আপনি আবার কি আপনি বহুত মাত ধরে গেছেন দেখা যায়।
না আপনি।